শৈশবের অনেকটা সময় কাটিয়েছি এখানে, পড়াশোনা করেছি এই পাঠাগারে। চলেন ঘুরে দেখাই। কাম। সময় সময় পার হয়েছে অগণিত অনেক দিন কাটিয়েছে, চলে গেছে বছর মাস অনেক দিন। এখানে হচ্ছে একটা সময় ছিল যে আমরা ক্লাস করতাম, এখানে হচ্ছে আমরা আমাদের ক্লাস নেওয়া হইতো ওই টিনের ঘরে, এই টোটাল এরিয়াতে। তারপরে পরবর্তী সময় এসে হচ্ছে ওই অ্যাশ কালার যে বিল্ডিংটা হয় নির্মিত হয়। আর আমরা আগে হচ্ছে আমরা যখন পড়াশোনা করতাম তখন হচ্ছে ওইগুলাতে হচ্ছে আমরা ক্লাস নিত, অর্থাৎ হচ্ছে এটা অনেক কয়েক বছর আগের কথা। আমাদের খেলার মাঠ, আমরা হচ্ছে এইখানে হচ্ছে ফুটবল বা ক্রিকেট যাই হোক আমরা এখানে খেলতাম। এটাই ছিল হচ্ছে আমাদের খেলার মাঠ, এখানে আমরা খেলাধুলা করতাম। তো সময় পার হয়ে এখন হচ্ছে অনেকটা আপডেট হয়েছে, হয়েছে নতুন ভবন, নতুন বিল্ডিং, প্রায় এখন হচ্ছে চারতলা ভবন হয়ে গেছে ক্লাসের জন্য। এখন আর কেউ আর হচ্ছে টিনের ঘরে ক্লাস নিতে হয় না, বা এগুলাতে কেউ আর ক্লাস করেও না। এগুলো হচ্ছে অফিসের জন্য, স্টোর রুমের জন্য, এরকম কিছু কমন রুমের জন্য ব্যবহৃত হয়। আর এখন আর আগের মতো যে টিনের ঘরে ক্লাস নিবে এটা সুযোগ এখন আর নেই। আমরা টিনের চালে যে সোনালী অতীত কাটিয়েছি, সেই সোনালী অতীত অতীত পার হয়ে এখন হচ্ছে এখন ডায়মন্ডের যুগ চলে এসেছে, অর্থাৎ এটা গোল্ডেন জেনারেশন বা কনজেট। এখন হচ্ছে আর আগের সেই ঠিক ভাঙ্গা ঘর বা টিনের চালে ক্লাস এখন আর নেই। এখন হচ্ছে সেই হয়ে গেছে চারতলা ভবন। আগে টোটালি হচ্ছে দৃশ্যটা এখন পরিবর্তন, আগের আমাদের আগের যে দৃশ্য ছিল সেটা এখন টোটালি নাই। এখন সব কিছু আধুনিক, সব কিছু উন্নত। তো হচ্ছে শৈশবের সময় কাটানো এবং হচ্ছে অনেক অনেকটা সময় পার করা, পড়াশোনা করা, এটা হচ্ছে অনেকদিন পর ঘুরে দেখার সুযোগ হইলো। সবাইকে ধন্যবাদ।